রোজ রোজ ওই একই ঝামেলা। কালই আমি ছেলেকে নিয়ে বাপের বাড়ি চলে যাব।
তুমি যাচ্ছ যাও, ছেলেকে নিয়ে যাবার কি আছে? ছেলে কি তোমার একার নাকি?
গ্লাস আমার, জল আমার, চিনি আমার, সবই আমার। তুমি দু ফোঁটা কি লেবু রস দিয়ে দিয়েছো? শরবত তোমার।
আরে এটিএম মেশিনে কার্ড ঢুকালে টাকা বেরোয় ঠিকই, তার মানে এই না টাকার মালিক এটিএম মেশিন।
জি জি, আমরা ভালো আছি। এক মিনিট, এই তোমার বাবা আসতেছে, কিছু আনতে হবে?
মুরগি, খাসি, ইলিশ মাছ, দই, রসমালাই আনলেই হবে।
হ্যালো শ্বশুর মশাই, এইগুলো নিয়ে আসলেই হবে।
এই, এইগুলো আমার বাপ আনবে কেন?
খাবে যখন তোমার বাপ, আনবো কি আমি?
তোমার মতো জামাইরে ঝাঁটা।
ম্যাডাম, বাংলাদেশ থেকে সিঙ্গারা নিয়ে আসছি, এটা নিয়ে দুজন মিলে গবেষণা করব।
সিঙ্গারা নিয়ে কি গবেষণা করতে চাচ্ছেন সেটা বলেন।
সিঙ্গারার উপরে তো ময়দা দিয়ে তৈরি, কিন্তু এর ভিতরে আলু ঢুকলো কি করে সেটা নিয়েই গবেষণা করব।
10 বছর আগে জেলাপি আনছি, আজ পর্যন্ত খুঁজে পাইনি এর ভিতর চিনি ঢুকলো কি করে। তুই নতুন আরেকটা সমস্যা নিয়ে আইছিস।
দোস্ত, একটা বাজি ধরি।
হ্যাঁ ধর।
আমি যদি তোর মুখ দিয়ে বিষ বলাইতে পারি তাহলে তুই আমাকে একটা কিস করবি।
ঠিক আছে।
10 আর 10
19।
18 আর 2
21।
11 আর 9
22।
দে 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 দে, কিস দে, কিস দে, হারছোস।
আমি কখন বিষ বললাম?
এই যে এখন বললি।
এই কারেন্ট নেই, আমাকে 5 মিনিটের মধ্যে গরম জল করে দাও, আমি স্নান করব।
যদি না করে দিই কি করবে?
না করে দিই মানে তুমি দেখবে আমি কি করব?
হ্যাঁ দেখবো।
তাহলে আমি স্নান ঠান্ডা জল দিয়ে করে নেব।
আচ্ছা, গরমের ভিতরে কি করলে শান্তি এবং আরাম পাওয়া যায়?
লেবুর শরবত, বেলের শরবত আর আইসক্রিমে অনেক শান্তি পাওয়া যায়।
হ্যাঁ, শরীর ঠান্ডা থাকে।
আর তুমি কিসে শান্তি পাও?
তুমি বাপের বাড়ি গেলে।
ও আচ্ছা, কি বললা তুমি?
আচ্ছা ভাবি, বলেন তো লিপস্টিক কোন জানোয়ারের রক্ত দিয়ে বানায়?
এইসব কি বলেন আপনি? জানোয়ারের রক্ত দিয়ে লিপস্টিক বানায়?
কেন, লিপস্টিক লাগানোর সময় আপনি জানোয়ারের গন্ধ পান না?
মেয়েরা লিপস্টিক লাগায় আর ছেলেরা খায়। ছেলেরা বলতে পারবে কোন জানোয়ারের রক্ত?
আচ্ছা, গরমের ভিতরে কি করলে শান্তি এবং আরাম পাওয়া যায়?
লেবুর শরবত, বেলের শরবত আর আইসক্রিমে অনেক শান্তি পাওয়া যায়।
হ্যাঁ, শরীর ঠান্ডা থাকে।
আর তুমি কিসে শান্তি পাও?
তুমি বাপের বাড়ি গেলে।
ও আচ্ছা, কি বললা তুমি?
এই দেখছো, পাশের ফ্ল্যাটে নতুন ভাড়াটিয়া আসছে, ভাবি দেখতে কি সুন্দর।
হ্যাঁ দেখছি, আর ভাইয়ের চেহারা ভয়ঙ্কর জঘন্য।
জঘন্য লোকেদের বউগুলোই সুন্দর হয়।
শোনো, ভুলেও ভাবির সাথে টাঙ্কি মারতে যায় না, ভাই কিন্তু কসাই।
ভুল করলে সবসময় সরি বলতে নেই।
মাঝে মাঝে বলতে হয়, হ্যাঁ আমিই করেছি, বেশ করেছি, যা করার আছে করে নি।
বৌমা, আমার বাবুকে ডেকে দাও তো। সুদীপ, এ কি ছেলের নাম ধরে ডাকছো? জানো না স্বামীদের নাম ধরে ডাকতে নেই। ও আচ্ছা, ঠিক আছে।
বলো তো, আমার একটা বাচ্চা আর তোমার একটা বাচ্চা, সব মিলিয়ে কটা বাচ্চা হবে?
দুটো হবে।
তুমি কি গর্দভ নাকি? আমরা তো স্বামী স্ত্রী, তাই আমাদের একটাই বাচ্চা হবে।
কাকিমা, কাকিমা, আমি তোমাকে তো বলেছি, হ্যাঁ তোমাদের বাড়ি আমি যাব। হ্যাঁ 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 হ্যাঁ, শাকচুন্নি। কি যে বলো, আমি তোমাকে শাকচুন্নি বলতে পারি, তাই কখনো হয়? ছোট হাতি, ছোট হাতিতে কি হবে, তুমি বড় হাতি।
এই শুনুন, আপনি অনেকক্ষণ ধরে আমাকে টিস করে যাচ্ছেন।
চিজ করে যাচ্ছি মানে আমি ঠিক বুঝতে পারলাম না।
এই আপনি আমাকে সরাতে বলেননি?
ছোট হাতি, নিজের প্রতি একটু ভরসা রাখো, একটু আস্থা রাখো। তোমাকে আমি ছোট হাতি বলতে পারি? তোমাকে কি দেখে মনে হয় যে তুমি ছোট হাতি? তুমি তো বড় হাতি। কাকিমা, কাকিমা, আমি তোমাকে তো বলেছি, হ্যাঁ তোমাদের বাড়ি আমি যাব। হ্যাঁ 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 হ্যাঁ, শাকচুন্নি। কি যে বলো, আমি তোমাকে শাকচুন্নি বলতে পারি, তাই কখনো হয়? ছোট হাতি, ছোট হাতিতে কি হবে, তুমি বড় হাতি।
এই শুনুন, আপনি অনেকক্ষণ ধরে আমাকে টিস করে যাচ্ছেন।
চিজ করে যাচ্ছি মানে আমি ঠিক বুঝতে পারলাম না।
এই আপনি আমাকে সরাতে বলেননি?
ছোট হাতি, নিজের প্রতি একটু ভরসা রাখো, একটু আস্থা রাখো। তোমাকে আমি ছোট হাতি বলতে পারি? তোমাকে কি দেখে মনে হয় যে তুমি ছোট হাতি? তুমি তো বড় হাতি।
বৌদি বাদাম বাদাম, বৌদি কাঁচা বাদাম।
চাল পড়াটা খেয়ে নে তো।
কিসের চাল পড়া?
আরে চুরি হয়ে গেছে।
কার আবার কি চুরি হলো?
ঝুমা বৌদির নাইটি চুরি হয়ে গেছে।
আমি খাবো না।
তার মানে তুই নাইটিটা চুরি করেছিস, তাই তো?
শোনো, আম খাবা? আম কেটে দেবো?
তার আগে বলো তুমি আম পাইলে কোথায়? আমি তো আমানি নেই।
পাশের বাসার ভাবি খেতে দিল, বলল অনেক মিষ্টি।
মিষ্টি তো হবেই, কাইটে খাইয়ে তারপরে আনছি।
তা কত করে কেজি নিল?
তোমার না সব লুজ হয়ে গেছে। আমার এই লুজ জিনিস আর ভালো লাগছে না, আমার টাইট দরকার, টাইট। তুমি তাতে একটা পারমিশন দাও তো, আমি আরেকটা বিয়ে করে নিয়ে আসি।
তোমার কোনো প্রবলেম নেই, তুমি করতে পারো।
তোমার প্রবলেম নেই? সত্যি? তোমার মতো বউ যেন প্রত্যেক ঘরে 4-5টা করে হয়। মজা।
আচ্ছা, 10-12 হাজার টাকার মধ্যে পুরোনো পিস্তল পাওয়া যাবে? কোথায় পাওয়া যাবে বলো না, আমার লাগবে।
ঠিক আছে ঠিক আছে, আমার এই পুরোনো বউই ভালো আছে, আমার লুজ ঠিক হয়েছে, টাইট দরকার নেই।
তুমি এত রোগা কেন? শরীরে মাংস কই?
ফ্রিজে রেখে দিয়েছি যাতে নষ্ট না হয়।
ম্যাডাম, আপনাকে অ্যারেস্ট করা হচ্ছে।
কেন, কোন অপরাধে?
আপনার কাছে জাল নোট ছাপানোর যন্ত্র পাওয়া গেছে।
তা জাল নোট কি পেয়েছেন?
না, জাল নোট তো পাইনি।
খালি যন্ত্র থাকলেই আমি অপরাধী?
হ্যাঁ, যন্ত্র থাকলেই অপরাধী।
আমিও আপনার নামে রেপ কেস দেব।
ও মা, কেন?
আপনার কাছেও রেপ করার যন্ত্র আছে।
এই, কি হয়েছে তোমার? কে মারছে তোমারে?
পাশের বাড়ির ভাই আর ভাবি মিললে আমারে পিটাইছে।
ওদের এত বড় সাহস, আমার জামার গায়ে হাত দিছে! কি হয়েছিল বলো তো?
হুজুর বলছে ঘুমন্ত বউরে সুম্মা দিলে নাকি সোয়াব হয়, তাই ঘুমন্ত অবস্থায় ভাবিরে সুম্মা দিছিলাম।
খতম, বাই বাই।